মাশাআল্লাহ, মুরগি দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন। কত করে বেচতেছেন ভাই আজকে? এক রাস্তা পানির দাম না? কাস্টমার আসলে বলে ঘুরে যায়, দাম বেশি চান পরে। দাম কত বলতেছে?
আমি তো না দুই টাকা।
দামই বলে না, দৌড় মারা জায়গা। আজকে হাঁসের বাজার কিরকম? বাজার সুবিধা না? আচ্ছা, হম, এই যে ছোট ভাইরা বলতেছিল ভিডিওতে নেন, যাই হোক, আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ, এই যে এখানে বেশ চীনা হাঁসের বাচ্চা দেখতেছি অনেক।
ছোট হাঁসের বাচ্চা নিয়ে এসেছি ভাইজান।
দেশি এটা নাকি?
হ্যাঁ, দেশি হাঁস।
দেশি। কত করে? এটা কি জাতের বাচ্চা? অস্ট্রেলিয়া খাকি ক্যাম্বেল। ডিম দিবে কতদিন পরে এগুলা? বাজার কেমন পাচ্ছেন দেশি হাঁসের? বাজার সস্তা? সাড়ে তিন কেজি মাশাল্লাহ। তিনশো সাড়ে তিনশো দাম বলে, এটা অনেক কম দাম বলতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ভালুকা হাঁস মুরগির হাট থেকে। দর্শক, বিখ্যাত এই হাটটি অনেক বড় একটি হাট। হাট বসে প্রতি শুক্রবারে, প্রচুর হাঁস মুরগি কবুতর পাওয়া যায়। আজকে আপনাদেরকে এই বাজারটি ঘুরে ঘুরে দেখাবো।
সরকার হকরি শান্তি নাই, শান্তি নাই।
যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি দেখবেন। প্রচুর হাঁস মুরগি উঠে থাকে এই হাটে। হাট বসে সপ্তাহের একদিন প্রতি শুক্রবারে। আপনাদেরকে এই হাটটা আমরা ঘুরে ঘুরে দেখাবো। অনেক হাঁস মুরগি উঠে থাকে। তো চলুন শুরু করি। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। এই যে আন্টি মাশাআল্লাহ দেশি হাঁস নিয়ে আসছে, ভালো আছেন? দেশি হাঁস না? মাশাআল্লাহ। আজকে হাঁসের বাজার কিরকম? বাজার সুবিধা না? বাজার সুবিধা না বলতেছে। তো আমরা পুরো হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এটি দাম কত চাইতেছেন?
দাম চাইছিলাম আঠারোশো।
কয়টা? চারটা আঠারোশো টাকা দাম চাচ্ছে না? বয়স কতদিন? নয় মাসের বাচ্চা মাশাআল্লাহ, একটু বাচ্চা সাইজের আর কি এগুলা। যে পাশে বেশ দেশি হাঁস আছে, এগুলো একটু বড়। এটি কত চাইতেছেন ভাই? আঠারোশো। তিনটা ছয়শো টাকা করে। দাম কি একটু বাড়তি নাকি এখন?
দাম বাড়ছে না, দাম এই সীমিত দামে আছে।
সীমিত। কিছুদিন আগে তো নাকি দুইশো তিনশো টাকা ওই হাঁস পাওয়া যেত।
দুশো তিনশো বাজার, কাঁচা মালে বাজার বাড়ে কমে।
আচ্ছা আচ্ছা, এখন বাড়ছে তাহলে একটু না? আচ্ছা, তাহলে ছয়শো করে চাওয়া। দাম কত বলে এগুলা?
দাম তো ওদের সাড়ে চারশো।
সাড়ে চারশো করে দাম বলতেছে না? আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ, আমরা পুরো হাটের তথ্য আপনাদেরকে দিব। গ্রামীণ একটা হাঁস মুরগির হাট। এই যে এখানে বেশ চীনা হাঁসের বাচ্চা দেখতেছি অনেক। হ্যাঁ, ভালো আছেন দাদা? বাচ্চা কত করে বিক্রি করতেছেন আজকে? দেড়শো টাকা। দেড়শো টাকা পিস মাশাআল্লাহ, বেশ সুন্দর চীনা হাঁসের বাচ্চা উঠেছে। তো আমরা হাটের পুরো তথ্য আপনাদেরকে দিব। এই যে এখানে হাঁসের ছোট বাচ্চা আছে আর কি, এটি কতদিনের বাচ্চা দাদা? এক মাস। নিজেই ফুটাইছিলেন নাকি হাঁস দিয়া? আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
আমি দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেড়শো টাকা করে বিক্রি করতেছে মাশাআল্লাহ।
আমার আসসালামু আলাইকুম।
তো ভালো আছেন? কি হাঁসের বাচ্চা নিয়েছেন? ওয়ালাইকুম আসসালাম।
আমি যে ছোট হাঁসের বাচ্চা নিয়ে এসেছি ভাইজান।
দেশি এটা নাকি?
হ্যাঁ দেশি হাঁসের ভাইজান, হাঁসের বাচ্চা তো আমি কিনছিলাম তিরিশ টাকা করে, বুঝছেন?
দেশি। কত করে? আচ্ছা,
তিরিশ টাকা পিস কিনছি, এখন মনে করেন যে পাঁচ টাকা লাভে বিক্রি করতেছে, বুঝছেন?
এখন পাঁচ টাকা লাভে বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ টাকা করে।
জি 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 জি, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে দেশি হাঁসের বাচ্চা পাবেন এই হাটে। প্রচুর বাচ্চা উঠে থাকে আপনার। হাটটা বেশ সুন্দর একটা হাট, অনেক বড়। আমরা হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে এই পাশেও কিন্তু আপনার প্রচুর বাচ্চা রয়েছে, ওনারা প্রচুর পরিমাণে আনে এই হাটে আর কি। ভালো আছেন? আহ বর্তমানে তো বাচ্চা অনেক নিয়ে আসছেন, বেচাকিনি কিরকম হচ্ছে এই হাটে? কম। তাহলে এই যে এগুলা কিরকম দামে বিক্রি করতেছেন? এক একটা এক এক দাম। এই যে এই সাইজের গুলা কত করে চাইতেছেন? দুইশো টাকা। এটা কি জাতের? অস্ট্রেলিয়ান। দুইশো একশো আশির মধ্যে আর কি এগুলা পাবেন আপনারা। এখানে প্রচুর হাঁসের বাচ্চা উঠে থাকে। আমরা সামনের দিকে আগাবো। এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন সিরিয়াল দরে কিন্তু আপনার বিক্রি করে থাকে। প্রচুর হাঁস মুরগি রয়েছে, আমরা দেখাবো। আর এই যে হুজুররা কিন্তু প্রতিনিয়ত এখানে বাচ্চা বিক্রি করে থাকে আপনার। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। আহ কি অবস্থা, বেচাকিনি কিরকম চলছে? এই যে এগুলো আজকে কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা, নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা না? এটা কি জাতের বাচ্চা?
অস্ট্রেলিয়া খাকি ক্যাম্পে।
অস্ট্রেলিয়া খাকি ক্যাম্বেল। ডিম দিবে কতদিন পর এগুলা? ডিম কতদিন পর দিবে এগুলা?
ডিম চার মাস পর কিনতে পারবো।
চার মাস পর না? চার মাস পর এগুলা ডিম দিবে আর কি মাশাআল্লাহ। তো চলুন আমরা সামনের দিকে আগাই আর পুরো হাটের তথ্য আপনাদেরকে দিব। এই যে এখানে বেশ চীনা হাঁস রয়েছে, খাঁচার ভিতরে প্রচুর চীনা হাঁস। এটি কার দাদা আপনার? অনেক চীনা হাঁস নিয়ে আসছেন, বাজার কিরকম পাইতেছেন? বেচা কিনি নাই। আচ্ছা আচ্ছা, এটি বাজার কত করে দিতেছে আজকে?
ভাই, নাম কি?
বিডি ভাই। এটি হ্যাঁ, এটি কত করে দিচ্ছে? বারোশো চাইতেছেন এক একটা। আচ্ছা, দাম কত বলতেছে?
আমি তো না দুই টাকা।
দামই বলে না, দৌড় মারা জায়গা। আচ্ছা আচ্ছা, হাঁস দেখে দৌড় মারা জায়গা বলতেছে আর কি। হম, এই যে ছোট ভাইরা বলতেছিল ভিডিওতে নেন, যাই হোক। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ, ছোট ভক্তরা আর কি। তো এই যে এখানে রয়েছে ছোট ছোট হাঁসের বাচ্চা প্রচুর পরিমাণে। আমরা সামনের দিকে আগাবো, বড় বড় হাঁস মুরগি দেখবো।
এই যে এখানে সবাই বলতেছে আমার তুলুন। যাই হোক, সবার আবদার পূরণ করতে হয়। দেশি হাঁস প্রচুর। হ্যাঁ, ভালো আছেন? বাজার কেমন পাচ্ছেন দেশি হাঁসের? বাজার সস্তা। এটি কত করে দাম বলে?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। আচ্ছা, বেচা বিক্রি কত? চারশো হলে বিক্রি করবেন, আর আড়াইশো তিনশো বিক্রি হবে না। দর্শক, এখন কিন্তু হাঁসের বাজার একটু বাড়ছে আগের চেয়ে, না? আগের চেয়ে একটু বাড়তি তাহলে বাজার। আচ্ছা আচ্ছা, না ছোট ছোট মুরগির বাচ্চাও কিন্তু এখানে পাবেন। এই যে এই পাশটায় বড় বড় হাঁস মুরগি রয়েছে আপনার। এই যে বড় মুরগি দেখা যাচ্ছে, মোরগ এগুলা না? মাশাআল্লাহ। এই যে কাস্টমাররা দাম বলতেছে দুইটা বারোশো চাওয়া দাম, মাশাআল্লাহ। বড় সাইজের মোরগ, দেশি মোরগ না? এই যে বড় একটা চীনা হাঁস আছে, মাশাআল্লাহ। একটা নিয়ে আসছেন? কত চাইতেছেন এটা? বারোশো। ওজন কতটুকু হইবে এটা? ওজন কতটুকু হবে? সাড়ে তিন কেজি, মাশাআল্লাহ। তাহলে বেচা বিক্রি কত করবেন? এক হাজার হইলে বিক্রি হবে না? মাশাআল্লাহ, ধন্যবাদ। বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি ওঠে। আর এই পাশটাতে আপনার কবুতর বিক্রি হয়, খরগোশও পাওয়া যায়। এই যে এখানে চীনা হাঁস আছে, দামাদামি হচ্ছে, আপনার দেখতে পাচ্ছেন। এটা ইউটিউব চ্যানেল দাদা। দাদা বেশ সুন্দর হাঁস পাওয়া যায়। দাদা চীনা হাঁস কত চাইতেছেন এটি?
পাঁচশো টাকা বেশি দাম,
সাতশো টাকা পিস দাম চাওয়া, বেচা বিক্রি
তিনশো সাড়ে তিনশো দাম।
তিনশো
ডিম পারে না, রং টাকা
তিনশো সাড়ে তিনশো দাম বলে, এটা অনেক কম দাম বলতেছে। দর্শক, এই বড় হাঁসগুলো আপনার দাম বলতেছে তিনশো সাড়ে তিনশো টাকা, অনেক কম দাম। তাহলে চলুন আমরা সামনের দিকে আগাই। মাশাআল্লাহ, অনেক বড় একটা হাঁসের বাজার এটা। এই যে এই পাশটা দিয়ে আপনারা সিরিয়াল ধরে হাঁস রয়েছে, দেখেন প্রচুর দেশি হাঁস রয়েছে, বেচা বিক্রি চলছে। কত করে বেচতেছেন ভাই আজকে? এক রাস্তা পানির দাম না? কাস্টমার আসলে বলে ঘুরে যায়, দাম বেশি চান পরে। অনেক কাস্টমার কিন্তু দূর থেকে আসে, আইসা ঘুরে আমাদের কমেন্ট করে বাজারে গেছিলাম পরে দাম কম। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কত করে বিক্রি করতেছেন? তিনশো টাকা পিস বিক্রি করতেছে। আপনারা অনেকেই বলেন আইসা ঘুরে যান, বিক্রি করে না, তো ওনারা কিন্তু বলতেছে আপনাদের এই উল্টা বা দোষারোপ করতেছে। যাই হোক, আপনারা দেখে শুনে কিনবেন। এই যে দেখেন কি পরিমাণ দেশি হাঁস উঠেছে হাটে, মাশাআল্লাহ।
দাদু এগুলো কত করে বেচতেছেন আজকে? এক হাজার টাকা জোড়া বিক্রি করতেছে এগুলা, একটু বড় সাইজের কেজি মাশাআল্লাহ। এখান থেকে একটু দেখবো, দেশি দেশি হাঁস উঠেছে বড় বড় সাইজের মাশাআল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই না? আচ্ছা, তাহলে এটি কত করে বেচতেছেন আজকে?
এটা এই জোড়াটা বারোশো বলে, এটা আটশো নশো এরকম বলতেছে।
হ্যাঁ,
এই জোড়াটা বলে বারোশো, এটা আটশো নশো করে বলতে।
আচ্ছা, এগুলা বারোশো দাম বলতেছে আর আটশো নয়শো এগুলা বলতেছে। তাহলে বাজার মোটামুটি আছে এখন না?
হ্যাঁ, মোটামুটি আছে।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে দেখবো। তো আমরা এই যে এই পাশটা দিয়ে একটু দেখবো। চীনা হাঁস উঠেছে সুন্দর। দাদা এটি কত চাইতেছেন?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না? ষোলোশো টাকা দাম চাচ্ছে এগুলো মাশাআল্লাহ। কাস্টমার কত বলে?
কাস্টমার ভাইয়া বলতেছে হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম বলতেছে। হাটে প্রচুর হাঁস মুরগি উঠে, ভালুকা হাটটা আপনার বিকাল বেলায় জমে উঠে বেশি। যাই হোক প্রিয় দর্শক, এই যে পাশটায় আপনার প্রচুর মুরগি উঠেছে, মুরগি দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চারশো টাকা জোড়া দাম চাচ্ছে হাটে, ছোট ছোট সাইজ এগুলা। দাদা মুরগির বাজার কেমন পাইছেন আজকে? কম না? বড় গুলা কত করে? চারশো হিসাবে পিস হিসাবে বিক্রি করতেছে চারশো করে মাশাআল্লাহ। এই যে এই পাশে গৃহস্থের মুরগি রয়েছে মাশাআল্লাহ, বড় মোরগ না? বাড়িতে পাচ্ছিলেন? বাড়িতে পাচ্ছিলেন? আচ্ছা, কত চাইতেছেন? পাঁচশো টাকা চা দাম এটা মাশাআল্লাহ। দাম বলে কত? চারশো সাড়ে তিনশো দাম বলতেছে। আচ্ছা, এই যে এই পাশে আরেকটা বড় মোরগ আছে, সুন্দর সাইজ। ভাইজান এটা কত চাইতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা না? মাশাআল্লাহ, বেশ সুন্দর মোরগ। এটার দাম কত বলে? সাড়ে চারশো পাঁচশো টাকা দাম বলে না মাশাআল্লাহ। বেশ সুন্দর হাঁস মুরগির একটা হাট। এই যে এই পাশে ফার্মি মোরগ আছে আপনার। সবগুলা কি মোরগ নাকি দেড়কি আছে?
না ভাই, দুইটা
এই দুইটা না? আচ্ছা, দেড়কি দুইটা কত করে চাইতেছেন?
দুইটা ষোলোশো,
ষোলোশো। আর এই বড় মোরগটা নয়শো।
নয়শো।
ফার্মি মোরগ বেচা কিনি কিরকম হয় এই হাটে?
ভালো।
ভালোই হয় না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক আপনার।